হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের মাঝে একটা ব্লগ শেয়ার করব, সেটা হলো আমি সারাদিন কী কী করলাম। তো আমি এখানে দুপুরে রান্না করতে চলে আসলাম। তো ভাত ফুটছে, ডালও আমার সম্বারা দেওয়া হয়ে গেছে। আর এখানে পটলের সর্ষা পাত্তি করব। আজকে নিরামিষ মানে রান্না করব, কেননা আজকে লোকনাথ পুজো, সেজন্য উপোস করিনি, কিন্তু নিরামিষ রান্না করব। তো এখানে পটলের সর্ষা পাত্রি হয়ে গেছে। তারপর আমি চাল কুমড়োর তরকারি করব বড়ি দিয়ে। তো সম্বারা দেওয়াটা আমার হয়ে গেছে, বড়িটা দিয়ে দিলাম, চারটা বড়ি ছিল এই জন্য দিয়ে দিলাম। তারপর এখানে দেখো চাল কুমড়োর তরকারিটা আমার কষানো হয়ে গেছে, হয়ে আসছে চাল কুমড়োর তরকারিটা। তো হয়ে গেছে চাল কুমড়োর তরকারি। তারপর কয়েকটা মানে থালা বাসন ছিল আর কি, কয়েকটা থালা বাসন ছিল আর কি, সেগুলোই মেজে নিচ্ছি। আসলে রান্না করার ফাঁকে ফাঁকে আমি থালা বাসন থাকলে মেজে নিই, তাতে সুবিধা হয়। আর আমার কারেন্টের চুলা আছে, আমি একা একাই ভাত করি আর গ্যাসের চুলায় হলো তরকারি করি, সেজন্য আমার তাড়াতাড়ি হয়ে যায় রান্না, সেজন্য তাড়াতাড়ি আমার রান্না হয়ে যায়। আর আমার রান্নাও শেষ হয়ে গেছে। শেষ রান্না শেষ হওয়ার পরে আমি রান্নার জায়গাটা পরিষ্কার করে নিই সঙ্গে সঙ্গে। আমার ভালো লাগে না ফেলে রাখতে, অনেকেই ফেলে রাখে পরে করে, কিন্তু আমি তখনই পরিষ্কার করে নেব। তো আমি এখানে মুছছি, মুছে পরিষ্কার করে নিচ্ছি, চুলাটা মুছলাম, যা বাসন কুসন ছিল সব মেজে নিয়েছি। তো ভালো করে পরিষ্কার করে নিই আমি। আমার না মানে কাজ ফেলে রাখা একদমই পছন্দ হয় না আর কি, মানে হাতের হাত যে কাজটা করে নেবো এটাই ভালো লাগে আমাকে। তো তারপর আমি প্রতিদিনের কাজে আমার ঘর গোছানো, ঘর অপরিষ্কার থাকলে আমার ভালো লাগে না, সেই জন্য বিছানাটা ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এই যে অনেক ধুলো, মানে ধুলো ঝাড়তে ঝাড়তে আমি প্রতিদিনই ঝাড়া মোছা করি, তাও আমার ঘরে এত ধুলো পড়ে কেন কি জানি, এত ধুলো পড়ে কেন, খুব বিরক্তি লাগে আমার, প্রচুর ধুলো। আর ধুলো দেখতে আমার একদমই পছন্দ হয় না। তো আমি ঝেড়ে নিচ্ছি, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো ঘরটা ঝাড়ু দিয়ে আমার প্রতিদিনেরই কাজ এটা, আমার ঘর পরিষ্কার করা। তারপরে যে স্নান করে চলে আসলাম। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিওটি পেতে হলে অবশ্যই পাশে থেকো, তো এইভাবে আমাদের পাশে থেকো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। তো আজকের ভিডিও এ পর্যন্ত, তো টাটা, বাই বাই।